দেখুন, সমস্যাটা শুনলাম। ওদের মেন সমস্যা হচ্ছে যেটা বাস রুট, সেই রুটে টোটো বা অটো চলে, কিন্তু এটা আমাদের পরিবহন দপ্তরের নিয়ম নয়। ব্রাঞ্চ রুটে যে কোনো বাস স্টপেজ থেকে ব্রাঞ্চ রুটে অটো বা টোটো চলবে। তাহলে ওদের মেন রুটে চলার ফলে ওদের প্যাসেঞ্জার কমছে, ওদের রোজগার হচ্ছে না। আর এই নিয়ে উভয়ের মধ্যে ঝগড়া গণ্ডগোল লেগে থাকছে। তা আমি ওদের অভিযোগ শুনলাম। আমি যেটা বলেছি যে ডিএমকে একটা চিঠি করতে থ্রু আরামবাগ এসডিও, এইটা পাঠানোর এক সপ্তাহের মধ্যে আমি ডিএম এসডিওর সাথে কথা বলে আরামবাগ এসডিও অফিসে যাতে একটা বৈঠক হয়, যেখানে মালিক পক্ষ থাকবে, যেখানে শ্রমিক সংগঠনের প্রতিনিধি থাকবে, যেখানেতে এই টোটো অটো এদের প্রতিনিধি থাকবে, থেকে একটা সুস্থির পথ আমরা বার করব আলোচনার মাধ্যমে। এতে ওনারা খুশি হয়েছেন। ওনারা মালিক পক্ষের তরফ থেকে এবং শ্রমিকদের পক্ষ থেকে ডিএমকে দুটা চিঠি দিচ্ছেন। আমিও এই চিঠি পৌঁছানোর পর ডিএম এসডিওর সাথে আমি কথা বলবো, বলে অবশ্যই বৈঠকটা এক সপ্তাহের মধ্যে করব। আর ওদেরকে রিকোয়েস্ট করেছি যে সাধারণ মানুষের কথা ভেবে, এবং কিছুদিন আগেই আমাদের পুরুলিয়া বাঁকুড়ায় বেশি বৃষ্টিতে দ্বারকেশ্বর এবং ডিভিসি জল ছাড়ায় আমাদের দামোদর, মুন্ডেশ্বরী এই সমস্ততে জল বেশি আসায় খানাকুলের জায়গা, পুরশুড়ার কিছু জায়গা, গোঘাটের কিছু জায়গা, আরামবাগের কিছু জায়গা জলমগ্ন হয়েছিল, সেটা কমে গেছে। মানুষজন বিভিন্ন প্রয়োজনে, বিশেষ করে রুগীরা, স্কুল ছাত্রছাত্রীরা, তারা এই বাসকে ব্যবহার করেই যাতায়াত করে। তাই বসার দায়িত্বটা আমি নিয়েছি, প্রশাসনে যাতে বৈঠক হয়। যতক্ষণ না বসা হচ্ছে সে বাস চালানোর জন্যে ওনাদেরকে অনুরোধ করেছি, ওনারাও সেটা আগামীকাল থেকে বাস চালাবেন কথা দিয়েছেন। আর আমি মায়াপুরের এবং খানাকুলের bus stand, Mayapur bus stand আর খানাকুল, এখানে পার্থ হাজারিকে বলেছি, আর ওখানে হরিদাস চচ্চড়িকে বলেছি যে তোমরা আমাদের যারা প্রশাসনে আছে, অর্থাৎ পঞ্চায়েতে এবং নেতৃত্ব যারা আছে, তারা এই বিষয়টা সজাগ দৃষ্টি রাখো, যেন কোনো টোটো অটো বা কোনো বাসের কর্মচারীদের ভেতর কোনো রকম কিছু ঘটনা না ঘটে। তারপর বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী সব পক্ষ শান্তিপূর্ণভাবে সেই সিদ্ধান্ত মতন কাজে নামবে।
আশা পূরণ হলো বলতে ওনার সাথে একটা আলোচনা হয়েছে এবং খানাকুল নেতৃত্ব ছিলেন, মায়াপুর নেতৃত্ব ছিলেন, ওনাদের সঙ্গে বসে একটা বৈঠক হয়েছে। ওনারা একটা আশ্বাস দিয়েছেন, ঠিক আছে। ওরা সময় নিয়েছে, আমরা ডিএম, এসডিপি, এসডিও সবাইকে লিখিত জানাবো, এইটুকু আশ্বাস দিয়েছেন। এবার পুনরায় যদি না হয় তাহলে আবার আমরা বন্ধের পথে যেতে রাজি আছি।
কতদিন আপনাদের সময় চেয়েছেন তারা?
মোটামুটি এক সপ্তাহ, শনিবার পর্যন্ত। শনিবার পর্যন্ত যদি কোনো কিছু ব্যবস্থা না হয় তাহলে রবিবার থেকে আবার আমরা বন্ধের পথে যেতে বাধ্য হব, বৃহত্তর আন্দোলন।
মানে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে পারেন? মানে আর 7 দিন যে সময়টা আপনাদের দেওয়া হয়েছে, সেই 7 দিনে কি বাস আপনাদের চালু করবেন?
হ্যাঁ, আমরা আগামী কাল থেকে, আজকে আর চালাবো না। আমাদের শ্রমিকরা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন চাষের সময়, চাষের কাজেও কেউ কিছু লেগে গেছে সব। তা আগামী কাল থেকে সবাইকে আমরা ফোন করে জানিয়ে দেবো, আগামী কাল থেকে ফার্স্ট কার্ড মানে 4:15 থেকে ফার্স্ট কার্ড গাড়ি চালু করার জন্য সবাইকে আমরা জানিয়ে দেবো।
আপনাদের মূলত সমস্যাটা কি হয়েছিল?
সমস্যা হয়তো নানা রকম সমস্যা, অবৈধ টোটো অটো, 16-20 সমস্ত বাস রুটে, 16-20 সমস্ত বাস রুটে অবৈধ টোটো অটো চলাচল করে। তার পরিপ্রেক্ষিতে আমাদের রুটি রোজগার সব বন্ধ হয়ে গেছে। আমরা মেনটেন্স করে চালাতে পারছি না গাড়ি। আমরা যে স্টপেজ করব, একটা স্কুলের ছাত্র নিয়ে যাচ্ছি, একটা রুগী নিয়ে যাচ্ছি, আমরা টাইমে পৌঁছাতে পারছি না এই শুধু অবৈধ টোটো অটোর জন্য। রাস্তায় এত জ্যাম। তারপর কিছু বলতে গেলে তাদেরকে, আমাদের শ্রমিকদেরকে ধরে মারধর করছে, চমকাচ্ছে যে যার এলাকায়। প্রত্যেকটা স্টপেজে, প্রত্যেকটা বাস স্টপে বাসটা গিয়ে যে দাঁড়াবে সেই সুযোগটা পাচ্ছে না, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে 8টা 10টা করে, হর্ন দিলেও সরে না, ঠিক আছে, বেশি হর্ন দিলে আবার অসভ্য ভাষায় গালিগালাজ। তা আমরা ভোর 3টে থেকে দাদা সার্ভিস দিতে এসে রাত 12টা পর্যন্ত আমাদের মা মাসি কেন মানে খাওয়াবো? আমরা তো পেটের দায়ে কাজ করতে এসেছি। তাহলে আমাদের যদি সিকিউরিটি যদি না থাকে কোনো, তাহলে আমরা কাজ করব কি করে? এই জন্যই আমরা বন্ধের পথে যেতে বাধ্য হয়েছিলাম। দাদা আমাদের আশ্বাস দিয়েছেন এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে যদি কিছু না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবার প্রস্তুতি নিচ্ছি।
কি নাম আপনার?
আমার রতন মান্না, বা 16-20 বাস চালক।
খুব অসুবিধা হচ্ছে, টোটো অটো বেআইনিভাবে চলাচল করছে। ওই জন্য আজকে বাস লেবাররা, বাস শ্রমিকরা সব বাস বন্ধ করে আজকে এই ধর্মঘটে নেমেছে।
আজকে তো আপনারা এসেছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কাছে, কি আশ্বাস পেলেন?
দাদা 7 দিন আশ্বাস দিয়েছে,
7 দিনের পর যদি
শনিবার পর্যন্ত আশ্বাস দিয়েছে। ডিএম এসডিওর কাছে মিটিং মীমাংসা করেছে, তারপর না হলে বলে তোমরা যে পদক্ষেপ নেবে আমাদের কোনো অসুবিধা নেই,
মানে বৃহত্তর আন্দোলনের পথে যেতে পারেন।
পথে যেতে বাধ্য হতে হবে।
কি নাম?
রাজু সিং।
আমাদের যে আপনি যে কথাটা প্রথমেই বললেন যে বাস অ্যাসোসিয়েশন থেকে ধর্মঘট ডেকেছিল, বাস অ্যাসোসিয়েশন থেকে কোনো মালিকরা কোনো ধর্মঘট ডাকেনি। এটা ডেকেছিল শ্রমিকদের পেটে তাদের এ হচ্ছিল, মানে নিরাপত্তার ভোগ করছিল এবং তাদের মাইনে তাদের রোজ হচ্ছিল না, শ্রমিকরাই কর্মবিরতি করেছিল। আর বিগত দুদিন ধরে যে সমস্যা ছিল সেই সমস্যা আপাতত তারকেশ্বরের বিধায়ক ডেকেছিল, ডেকে 7 দিন সময় নিয়েছে, নিয়ে উনি আমাদেরকে কথা দিয়েছেন, শ্রমিক দিকে এবং আমাদেরকে কথা দিয়েছেন যে 7 দিনের মধ্যে আমি ডিএম ম্যাডাম এবং এসডি ম্যাডামের সঙ্গে বসে, এসডি অফিসে বসে সব পক্ষকে নিয়ে বসে আলোচনা করে সুষ্ঠু সমাধান করে দেবো, আপনারা গাড়িটা চালান। ওনার সম্মতে আমরা গাড়িটা কাল থেকে শ্রমিকরা চালাবে বলেছিল। মালিকদের কোনো ব্যাপার নয়, শ্রমিকরা যদি কাল থেকে গাড়ি চালায়, আজ থেকে চালায়, আমাদের কোনো অসুবিধা নেই, শ্রমিকরা কাল থেকে গাড়ি চালাবে, ওনাকে কথা দিয়ে এসছে।
তাহলে এক সপ্তাহ,
আর 7 দিন, হ্যাঁ 7 দিন সময় দিয়েছেন, 7 দিনের মধ্যে আমাদেরকে লিখিত জানাতে বলেছে এসডি অফিসে। আর আপাতত বলেছে যে আমি ওই মায়াপুর থেকে গড়েরঘাট মানে টোটো যারা যে রুটে আছে সেই রুটই চলবে, যে রুটে যা পারমিশন আছে সেই রুটই চলবে, এ কোনো কেউ অন্য রুটে যাতায়াত করতে পারবে। তো ওনারা শ্রমিক তরফ থেকে শ্রমিকরা সবাই এসেছিল, এসে ওনাকে কথা দিয়েছে যে আগামী শনিবার পর্যন্ত ওনারা মানে বাস চালাবেন। তারপরে যদি হয়, উনি বলেছেন যদি না আমি সমাধান করতে পারি আপনারা আপনাদের মতো আন্দোলন করবেন, আমি আপনাদের আন্দোলনে কোনো হস্তক্ষেপ করব না।
তাহলে আপনারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে পারেন।
আমাদের মালিকদের কোনো আন্দোলনের কোনো ব্যাপার নয়, মালিকরা গাড়ি না চালাতে পারলে মালিকরা বাড়ি নিয়ে চলে যাবে, এই রকমভাবে সার্বিক বন্ধ করবে না মালিকরা। আমাদের তো মালিক, আমাদের 86খানা গাড়ি ছিল 16-20-তে, সেই 86খানা থেকে 67খানা হলো, 67খানা থেকে এখন 45খানা গাড়িতে এসে ঠেকেছে। আমাদের মালিকদিকে আর বলতে হবে না, যে প্রতিযোগিতায় টিকতে পারবে চালাবে, নাহলে সে চলে যাবে। মালিকদের আমাদের কোনো আন্দোলনের আর কোনো জায়গা নেই। আমরা আন্দোলনের বাস বন্ধের বিপক্ষে, আমরা বাস বন্ধ করতে চাই না, কিন্তু শ্রমিকদের তারা বলছে যে এই বয়সে আমরা কোথায় যাব, আমাদের তো বাড়ি, আমাদের তো মানে সংসার ধর্ম আছে, বাবা মা আছে, স্ত্রী আছে, সন্তান আছে। তো আমরা যদি সারাদিন পরিশ্রম করে যদি 300 টাকা বাড়িতে নিয়ে যাই, তো আমরা কীভাবে চালাবো আমরা? তো আমাদের ওইখানেই শেষ। এবার যে ব্যবসা মালিকদের তরফ থেকে কোনো ব্যাপার নয়, শ্রমিকরা এটা করেছে, শ্রমিকদের সঙ্গে আপনি কথা বলুন। তো আমাকে মালিকদের তরফ থেকে রামেন্দ্রবাবু ডেকেছিলেন, খানাকুলের নেতৃত্ব নিয়ে এসছেন, নিয়ে এসে আমাকে নিয়েছেন। আমি বললাম, আমি স্যারকেও সেই কথা বলেছি যে আমাদের তরফ থেকে কোনো ব্যাপার নয়। এটাই
কি নাম আপনার?
আমার ভালো নাম মুন্সি মোহাম্মদ মুসা, আমি বিল্টু মুন্সি নামেই পরিচিত। Tarakeswar Arambagh Garerghat bus association route number 16-20 সাধারণ সম্পাদক।